আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আহ, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। সেটা সেটা আসলে আহ, অনেকেই আসলে জানে না, আহ, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে Xtreme Hero Xtreme one twenty five R যেটা আছে সেটাতে যে আহ, ফোনের সাথে ব্লুটুথ কানেকশন করা যায় সেটা আসলে কেউ জানে না। এটা আমি আজকে আপনাদের আহ, আহ, দেখাবো। আহ, কিন্তু সমস্যা একটাই, আহ, সেটা হচ্ছে গিয়ে আহ, যে হিরো যে অ্যাপস আছে সেটা আসলে এখন পর্যন্ত Bangladesh এ এটা অথরাইজ পায়নি, সেজন্য Bangladesh এ এটা সাপোর্ট করতেছে না। এটা যদি আপনি গুগল থেকেও যদি ডাউনলোড করেন তাহলে এটা রেজিস্ট্রেশন আপনার ই করা হয়নি। এটা আসলে আহ, হিরোর যে অথরাইজ যে মালিক আছে তার আসলে এটার ব্যাপারে একটু নজর দেওয়া উচিত। ইন্ডিয়াতে এটা বর্তমানে চলতেছে, কিন্তু Bangladesh এ এখনো কেন চালু হয়নি সেটা নিয়ে আসলে তাদের ভাবা উচিত আমি মনে করি। আমি দেখাই আপনাদের যে এখানে যে ব্লুটুথ যে অপশনটা আছে সেটা আসলে দেখা করতেছে। এই যে দেখেন ব্লুটুথ অপশনটা আছে, দেখতে পাচ্ছেন তো অবশ্যই। এটা আসলে যেভাবে অ্যাপস থেকে চালু করতে হয় এটা আমি আপনাদের দেখিয়ে দেবো, আসলে দেখিয়ে দেবো এইভাবে। এটা আসলে আমার রেজিস্ট্রেশন নাই, আমি এটা চেষ্টা করছিলাম, বাট অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হবে আর এটা কীভাবে এটা ই করতে হয় আমি দেখিয়ে দেবো। আর এখন যদি হিরো Bangladesh মালিক যদি এটা যদি তাদের দৃষ্টি আকর্ষণ করব বেশি করে, যে এটা যদি তারা অ্যাপসটা যদি Bangladesh এ চালু করে, এটা আসলে আমাদের অনেক বাইকারদের অনেক উপকার হবে। যেটার কারণে এটা আপনি যখন এটা বাইকের সাথে এটা কানেকশন করবেন ব্লুটুথ অ্যাপস থেকে, তো আপনার ফোনে যত ফোন আসবে যত এস এম এস আসবে এটা আসলে এখানে আপনার শো করবে, এখানে এখানে শো করবে যে এখানে কলিং আছে, মেসেজ আছে, এটা আপনার দেখা যাবে আর কি, যে কলিং এর মিস কল থাকলে মিস কলের এটা চলে আসবে এখানে। তো এটা আমি অনুরোধ করব হিরোর যে মালিক আছে তাকে, যে হিরো অ্যাপস যেটা আছে সেটা Bangladesh এও রেজিস্ট্রেশন করার পারমিট দেওয়ার জন্য। এটা আমাদের বাইকারদের সবার জন্য ভালো হবে, এটা আমাদের বাইকারদের সবার অনুরোধ। এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।